আমরা সকালে হাঁটতে বেরিলাম, এখন যাচ্ছি পুলিশ প্লাজা পার হয়ে শুটিং ক্লাবের একটু সামনে আসার পর হাতের বাঁ দিকে আমরা রাস্তা পার হব। তো রাস্তা পার হতে গিয়ে একটি বিষয় একটু আপনাদেরকে দেখাই। এখানে দেখা যায় একে তো রিক্সাগুলো রং সাইড দিয়ে আসে, এসে রাস্তার মাঝখানে গিয়ে <clears throat> parking করে প্যাসেঞ্জারের জন্য, এবং আমরা তাদের সাথে একটু কথা বলি। এ ভাইয়া, এটা কি রাখার জায়গা হইলো? এই রিক্সায় চালানো নিষেধ, হ্যাঁ, এই রাস্তাতে। তার মধ্যে না, এই যে রাস্তার মধ্যে মেইন রোডের মধ্যে পাশে পার্কিং করলা কেন বলো?
ঠিক আছে স্যার, আর আসবো না।
না না, তাই দাঁড়াইছো কেন এখনো?
ওই যে একজন নিয়ে গেছে তো ওই জন্য আমরা
তো এখনো দাঁড়ায় আসছো কেন? তোমার কাছে একজন থাকলে যে, তো যাও যাও যাও, আবার দাঁড়ায় আসছো কেন?
সরি স্যার, আমরা
একটা অন্যায় জিনিস আবার বলতেছো সরি বলে দাঁড়ায় দিছো। যাও, আমরা আরও দেখি লোকজন, তাদের একে তো অবৈধ রিক্সাগুলো এখানে, তার মধ্যে হচ্ছে এই রাস্তার মাঝখানে। এই চাচা বলেন কি অবস্থা আপনাদের? এটা কি, এটা কোনো কাজ বলেন? এটা কোনো কাজ? হ্যাঁ, এটা কি কোনো কাজ? তুমি এখন দাঁড়াইছো, তুমি তো খুব খারাপ। এই হলো আমাদের এই gulshan এর এই জায়গাটার অবস্থা, এই পুলিশ প্লাজার সামনে। এবং এই যে মানুষ যে পার হবে জেব্রা ক্রসিং, এই জেব্রা ক্রসিংয়ের ঠিক এই জায়গাটায় এই রিক্সাগুলো এখানে রেখে রাস্তাটাকে ঝুঁকিপূর্ণ করতেছে। একদিকে মানুষ পার হওয়ার সময় রিক্সার জন্য দেখে না, আরেকদিকে হলো গাড়ি চলাচলের একটা ব্যাপক এটা চরম অসুবিধা। এবং এটা আসলে এখানকার যে প্রশাসন আছে তাদের একটু নজর দেওয়া দরকার। আমি যদি উল্টা পাশেই কিন্তু পুলিশের একটা চেকপোস্ট, যেটা ওই যে gulshan নিকেতনের সামনে যে পার্কটা, সেই পার্কের সামনের যে চেকপোস্ট, সেটি সেই চেকপোস্ট। অথচ এরপরেও রিক্সাগুলো থাকে। তো প্রশাসন যারা আছে তাদের কাছে অনুরোধ থাকবে তারা যাতে এই বিষয়টা একটু খালি নজর দেয়, নয়তো এখানে কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কেননা এখানে কিন্তু প্রায়ই বিভিন্ন ছোটোখাটো অ্যাক্সিডেন্টের ঘটনা কিন্তু ঘটে থাকে। যারা এতক্ষণ সাথে ছিলেন ধন্যবাদ। ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন যাতে প্রশাসন কিংবা কর্তৃপক্ষের যাতে নজরে আসে বিষয়টা।